আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইতিহাস এমন একটি অধ্যায় যেখানে কেউ কাউকে ছোট করে দেখতে পারে না, কেউ কখনো তাদের পূর্ববর্তী ইতিহাস কখনো অস্বীকার করতে পারে না। এমন একটি নাম বাংলায় নবাব স্যার সলিমুল্লাহ। বাংলার মুসলিমদের আর্থসামাজিক উন্নয়নে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো স্বনামধন্য প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় যার সব থেকে মুখ্য ভূমিকা, তিনি আর কেউ নয়, নবাব স্যার সলিমুল্লাহ। প্রিয় দর্শক, নবাব স্যার সলিমুল্লাহর যে প্রপৌত, তাকে আমরা দেখতে পেয়েছি এবং তাকে আমরা সবাই চিনি কম বেশি। তিনি আর কেউ নয়, চিত্রনায়ক নাইম। প্রিয় দর্শক, এই নাইমকে অবশ্যই আপনারা চিনেন। এই নাইমের একটি সাক্ষাৎকারে আমরা জানতে পারবো তার বিষয়ে, তার যে সম্পর্কে দাদা হয় তার বিষয়ে আমরা জানব। প্রিয় দর্শক, 90 দশকের জনপ্রিয় চিত্রনায়ক নাইম সম্প্রতি এক সাক্ষাৎকারে তার পারিবারিক ঐতিহ্য নিয়ে গর্ব প্রকাশ করেছেন। তিনি জানান, তিনি ঢাকার চতুর্থ নবাব স্যার খাজা সলিমুল্লাহর প্রপৌত। নবাব সলিমুল্লাহ ঢাকার নবাব পরিবারের উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন এবং নিখিল ভারতে মুসলিম লীগের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন এই নবাব স্যার সলিমুল্লাহ। নাইম আরও উল্লেখ করেন যে নবাব সলিমুল্লাহ পরিবার থেকেই সর্বপ্রথম সবাক চলচ্চিত্র নির্মাণ করা হয়েছিল। তবে বর্তমানে তিনি এবং তার স্ত্রী চিত্রনায়িকা শাবনাজ চলচ্চিত্র জগৎ থেকে দূরে সরে গিয়েছে। তাদের দুই মেয়ে নামিরা ও মাহাদিয়াকে নিয়ে পারিবারিক জীবনে মনোযোগী হয়েছেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই হচ্ছে নবাব স্যার সলিমুল্লাহর যিনি প্রপৌত। তো আশা করি আপনারা টোটালটা বিষয়টি বুঝতে পেরেছেন। আর নবাব স্যার সলিমুল্লাহর কথা যদি আপনাদেরকে সহজ কথা বলি, বাংলাদেশে যখন মুসলমানরা নিম্ন পর্যায়ে ছিল, তারা যখন কলকাতার উপর নির্ভরশীল ছিল, সেই কলকাতার উপর নির্ভরশীলতা দূর করতে যখন বঙ্গভঙ্গ হয় 1905 সালে এবং 1906 সালে মুসলমানদের দাবি দাওয়া পেশ করার জন্য একটি রাজনৈতিক সংগঠন গঠন করা হয়। আর এই রাজনৈতিক সংগঠনের সব থেকে মুখ্য ভূমিকা পালন করেছেন নবাব স্যার সলিমুল্লাহ। এছাড়াও তিনি বঙ্গভঙ্গ রদের পর 1911 সালে তিনি খুবই হতাশা হয় এবং তাকে সহ মুসলমানদের সন্তুষ্ট করার জন্য একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার কথা ইংরেজরা বলে এবং এর ঘোরতর বিরোধিতা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রিয় দর্শক, নবাব স্যার সলিমুল্লাহ এর পক্ষে সায় দেয় এবং তিনি বাংলার মানুষের কথা চিন্তা ভাবনা করে, বিশেষ করে বাংলাদেশের মানুষের কথা চিন্তা ভাবনা করে তিনি নিজ সম্পত্তি দান করে এবং সেখানে কেন্দ্র করেই এখন বর্তমানে বাংলাদেশের সব থেকে বেস্ট যে ইউনিভার্সিটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে নির্মিত হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নবাব স্যার সলিমুল্লাহ বাংলার ইতিহাসের জন্য কত বড় গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। আর তার এই প্রপৌত হচ্ছে চিত্রনায়ক নাইম। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সকল বার্তা সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।